hamester নিয়ে আমাদের কাছে নতুন দুটি আপডেট চলে এসেছে। দুইটা আপডেট কি কি? প্রথমটি হলো হ্যামস্টারের সাথে ওয়ালেট কানেক্ট এবং দ্বিতীয়টি হচ্ছে hamester থেকে কবে আমাদেরকে ইনকাম দিবে। তো এই বিষয়টি নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে আমরা শেয়ার করব হ্যামস্টারের যে ওয়ালেট কানেক্ট যে অপশনটা এসেছে এটা কীভাবে কাজ করে এবং hamester থেকে কবে আমাদেরকে উইথড্র দিবে। প্রথমে আপনাদেরকে আমি জানিয়ে রাখি যে hamester থেকে কবে উইথড্র দিবে। আজকে হচ্ছে আট ছয় দুই হাজার চব্বিশ। এই ভিডিওটা হয়তো আপনারা নয় তারিখে বা দশ তারিখে পাবেন। সো আমি চেষ্টা করব নয় তারিখে দেওয়ার। তো আপনাদের হচ্ছে এই উইথড্রটা আমরা যে যতটুকু ধারণা করছি এবং ওদের হচ্ছে আপডেট অনুযায়ী যতটুকু আমরা জানি যে ওরা টুইটারে যে টুইট করেছে বা ওদের হচ্ছে যে কমিউনিটিতে ওরা পোস্ট করেছে, সেখান থেকে আমরা জানতে পেরেছি যে এটা আগামী অর্থাৎ এই মাসের শেষের দিকে, অর্থাৎ জুন মাসের শেষে অথবা জুলাই মাসের প্রথম সপ্তাহের দিকে এটার উইথড্র দেওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। এবং আপনারা জানেন যেখান থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন, কারণ বর্তমানে টেলিগ্রামের সবথেকে বড় কমিউনিটি বা বড় Telegram চ্যানেল কিন্তু হচ্ছে hamster কম্ব্যাটের, সেটা হচ্ছে উনিশ মিলিয়ন। সো এটা কিন্তু আসলে দিন দিন বাড়তেছে, এক মিলিয়ন দেড় মিলিয়ন করে আসলে প্রতিদিন বাড়তেছে। খুব অল্প সময় এটা খুবই জনপ্রিয়তা লাভ করেছে। তো এখন আমরা শেয়ার করব আপনাদের সাথে এখান থেকে আপনারা কিভাবে যে ওয়ালেট আছে ওয়ালেটটা কিভাবে কানেক্ট করবেন। সো আমি প্রথমে একটু দেখিয়ে নেই। যারা হচ্ছে টন কিপার কানেক্ট করবেন তারা হচ্ছে এই অ্যাপটা ইনস্টল করে এখানে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। এটা জাস্ট একটা ব্লক চেইন ওয়ালেট, ঠিক আছে। সো যারা চাচ্ছেন যে হচ্ছে টন কিপার কানেক্ট করবেন তারা হচ্ছে এটা কানেক্ট করে নিতে পারেন। আর আমার যেহেতু হচ্ছে Telegram wallet আছে, সো আমি টেলিগ্রাম ওয়ালেটের সাথে কানেক্ট করব। কানেক্টের প্রসেস একদম সবগুলোই সেম। আর আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, যারা প্রতিদিনের পাঁচ মিলিয়নের কম্বো প্যাকেজ নিতে পারছে না তারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সের উভয় জায়গাতে আমি দিয়ে রাখবো। সেখানে আপনি জয়েন হলে প্রত্যেক দিন ছয়টা থেকে আটটার মাঝখানে আপনি হচ্ছে আমাদের যে প্রতিদিনের পাঁচ মিলিয়নের যে কম্বো প্যাকটা এটা পেয়ে যাবেন, ঠিক আছে। আর আমাদের এখানে কিন্তু অনেক মেম্বার কাজ করছে, দুইশো একত্রিশ জন হচ্ছে টোটাল আমার রেফারে আছে এবং আমাদের মেম্বারের ইনকামগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। যে এরা কিন্তু সবাই গ্র্যান্ড মাস্টারে আছে বর্তমানে, সবারই পঞ্চাশ মিলিয়ন, সত্তর মিলিয়ন, আশি মিলিয়ন হয়ে গিয়েছে। সো আমি চেষ্টা করব যে হচ্ছে আপনাদের সহযোগিতা করার। আর আপনারা যদি নতুন আপডেটগুলো একদম ইনস্ট্যান্ট পেতে চান সেক্ষেত্রে হচ্ছে আমাদের টেলিগ্রামে জয়েন করতে পারেন, কারণ ছোটোখাটো আপডেট থাকলে সেগুলো হচ্ছে আমরা টেলিগ্রামেই দিয়ে থাকি। সো এখন দেখেন আমরা প্রথমত হচ্ছে এয়ারড্রপ যে বাটনটা আছে, এই যে এয়ারড্রপ, এখানে আমরা ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দিলে হচ্ছে আমাদেরকে এই যে কানেক্ট your ton wallet এটা চলে আসবে, ঠিক আছে। জয়েন your টিজি, অর্থাৎ তাদের হচ্ছে টেলিগ্রাম যে চ্যানেল আছে, ঠিক আছে। দেখেন আমি এটা কিন্তু হচ্ছে উনত্রিশ মিলিয়ন উনিশ উনত্রিশ মিলিয়ন বলেছিলাম। সো এখানে কিন্তু বর্তমানে কিন্তু তিরিশ পয়েন্ট সিক্স মিলিয়ন, এটা আসলে দিন দিন বাড়তেছে, ঠিক আছে। আসলে ওদের এখানে আসলে তেমন একটা ঢোকা হয় না, সো এই জন্য আমি আসলে সঠিকটা জানি না, বাট এটা আপনি আগামীকাল বা দুই দিন পরে দেখবেন যে হচ্ছে এখানে কিন্তু বত্রিশ ছত্রিশ মিলিয়ন হয়ে গিয়েছে, ঠিক আছে। এবং ওদের যে ইউটিউব চ্যানেল সেটাও কিন্তু মোটামুটি হচ্ছে আঠারো বিশ মিলিয়ন হয়ে গিয়েছে, ঠিক আছে।
ইউটিউব চ্যানেলটাও, এবং সেটা কিন্তু খুব অল্প সময়ের ভিতরে। আমি যখন ইউটিউব চ্যানেলটা ওদের দেখেছিলাম তখন মেবি তিন মিলিয়ন বা চার মিলিয়ন ছিল, আরও প্রায় বিশ পঁচিশ দিন আগে। এখন আমরা হচ্ছে এখানে ক্লিক করে দিব কানেক্ট your ton wallet. এখানে প্রথমত আমরা ক্লিক করার পরে দেখেন এখান থেকে কানেক্ট your ton wallet এই অপশনটা আসছে। এখন এখান থেকে অনেকগুলো রয়েছে, টন হাব আছে, টন ওয়াল ডি ওয়ালেট আছে, তারপর হচ্ছে মাই মাই টন ওয়ালেট আছে, টন কিপার আছে, ঠিক আছে। যারা টন কিপারে কানেক্ট করবেন তারা এখান থেকে এই এই ওয়ালেটটা ডাউনলোড করে নিয়ে নেবেন। আর আমি যেহেতু হচ্ছে টেলিগ্রামে আমার একটা ওয়ালেট আছে, ঠিক আছে, Telegram wallet, এখানে কিন্তু বিটকয়েন, টন ওয়ালেট, তারপরে not coin, যা যা আছে সব কিছুই আছে। সো আমি Telegram open your wallet Telegram, ঠিক আছে, ওয়ালেট ইন টেলিগ্রাম, ঠিক আছে, এটা হচ্ছে টেলিগ্রামের নিজস্ব একটা ওয়ালেট, ঠিক আছে। সো আমি এই ওয়ালেট এটা কানেক্ট করতে চাচ্ছি। সো আমি এখানে একটা ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে আমাকে দেখেন কানেক্ট ওয়ালেট, আমার কিন্তু এই যে hamester ওয়ান্স টু আমার যে টন স্পেসটা আছে, অর্থাৎ আমার এই এই নাম্বারের যে হচ্ছে এই টেলিগ্রাম অ্যাকাউন্টের যে হচ্ছে অ্যাকাউন্টটা রয়েছে সেখানে কিন্তু কানেক্ট আছে। এবং দেখেন আপনার কিন্তু এখানে কমপ্লিট লেখা আসছে, অর্থাৎ আমার এখানে এটা সাকসেসফুলি কানেক্ট হয়ে গিয়েছে, ঠিক আছে। সো এখন আপনারা হচ্ছে এখান থেকে জাস্ট একটা স্ক্রিনশট রেখে দিতে পারেন, আর চাইলে হচ্ছে আপনি নাও রাখতে পারেন। এবং এখান থেকে বের হলে আপনি দেখেন এখানে কিন্তু আপনার ওয়ালেটটা কানেক্ট হয়ে গিয়েছে। এটা কিন্তু খুবই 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 ইজি একটা প্রসেস। যারা হচ্ছে এখনও এইটা হচ্ছে কানেক্ট করেন নাই তারা হচ্ছে আজকে হচ্ছে এটা কানেক্ট করে নিয়ে নেবেন। আর যারা কানেক্ট করেছেন তাদেরকে তো হচ্ছে অনেক ধন্যবাদ। আর এছাড়াও কিন্তু অনেকগুলো সাইট এখন বর্তমানে আমাদের এখানে আছে, যেমন ট্রনিক্স অ্যাপ, আমি হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেলে সেটার আপডেট এটার আপডেট অলরেডি কিন্তু দিয়ে দিয়েছি, ঠিক আছে। সো যারা হচ্ছে টেলিগ্রামে আছেন তারা কিন্তু দেখতে পাচ্ছেন, যারা ইউটিউব থেকে দেখছেন তাদের কিন্তু কিছুটা সময় একটু দেরিতে কিন্তু আপনারা পাচ্ছেন, ঠিক আছে। এটা থেকে কিন্তু আপনার ডিরেক্ট ট্রন হচ্ছে পাওয়া যাচ্ছে, ঠিক আছে। এখান থেকে কিন্তু আপনার বিশ টিআরএক্স হলে আপনি এখান থেকে ডিরেক্ট হচ্ছে আবার বাইন্যান্সে উইথড্র দিতে পারবেন। Two point five T R X হচ্ছে আপনার ওখান থেকে খরচ কাটবে। এখান থেকে টিআরসি টোয়েন্টি অর্থাৎ বাইন্যান্সে আপনি উইথড্র করতে পারবেন, অথবা যে কোনো হচ্ছে ব্লকচেইন ওয়ালেট যেখানে মনে করেন যে টিআরসি টোয়েন্টি আছে, এরপর হচ্ছে এখানে শিপ কয়েন আছে, এটাও কিন্তু আপনি উইথড্র করতে পারবেন। তিন লাখ হলে আপনি এখান থেকে মনে করেন যে কমপ্লিট করতে আপনার সেন্ড করতে পারেন। প্রত্যেক হচ্ছে এক লাখে মেবি হচ্ছে আড়াই আড়াই ডলার বা তিন ডলারের কাছাকাছি হচ্ছে একটা ডলার তারা দিচ্ছে, ঠিক আছে। সো আপনারা যারা কাজ করছেন এখানে কন্টিনিউ কাজ করেন এবং হ্যামস্টারে তো কাজ করবেনই, এবং নতুন যেসব সাইট আসবে প্রতিনিয়ত আমি সবগুলো হচ্ছে আপনাদের সাথে টেলিগ্রামে সবার আগে হচ্ছে আমরা শেয়ার করা হয়, পরবর্তীতে হচ্ছে আমরা ইউটিউব চ্যানেলে শেয়ার করি। তো আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। যারা বুঝতে পারেনি ভিডিওটি একবার বা দুইবার হচ্ছে আপনারা একটু ভালো করে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ হলো, তখন ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।